সিলেটের সড়কে ফিরেছে ট্রাফিক পুলিশ। আজ সোমবার ১২ই আগস্ট সকাল থেকে সিলেটের বিভিন্ন সড়কে দায়িত্ব পালন শুরু করেছেন ট্রাফিক পুলিশের সদস্যরা। এর ফলে প্রায় এক সপ্তাহ পর সড়কের দায়িত্ব বুঝে নিয়েছেন ট্রাফিক পুলিশের সদস্যরা। তবে এখনও শৃঙ্খলা ধরে রাখতে পুলিশকে সহযোগিতা করছেন স্কাউট ও বিএনসিসির সদস্যরা। সরজমিনে দেখা গেছে, সোমবার সকাল থেকে নগরীর জিন্দাবাজার, বন্দরবাজার, চৌহাট্টা, আম্বরখানা, নাইওরপুল ও সুবহানীঘাট পয়েন্টে ট্রাফিক পুলিশের সদস্যরা যান নিয়ন্ত্রণে কাজ করছেন। ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ থেকে স্কাউট ও বিএনসিসির সদস্য ছাড়া সাধারণ শিক্ষার্থীদের ইতিমধ্যে সরিয়ে নিয়েছে বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়করা। সোমবার সিলেট নগরীর বিভিন্ন পয়েন্টে ট্রাফিক পুলিশের পাশাপাশি স্কাউট ও বিএনসিসির সদস্যদের দায়িত্ব পালনে দেখা গেছে। এদিকে সিলেট মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ জাকির হোসেন খান ট্রাফিক পুলিশের কার্যক্রম পরিদর্শন করেছেন। সোমবার সকালে তিনি নাইওরপুল, সুবহানীঘাট ও জিন্দাবাজার সহ বিভিন্ন পয়েন্টে ট্রাফিক পুলিশ এবং স্কাউট ও বিএনসিসির সদস্যদের ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ পরিদর্শন করেন। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকের পর আন্দোলনকারী পুলিশ সদস্যদের সমন্বয়ক পরিষদের জাহিদুল ইসলাম ও কনস্টেবল সোয়াইব হোসেন সোমবার থেকে কাজে যোগ দেওয়ার ঘোষণা দেন। পুলিশ বাহিনীতে সংস্কারের আশ্বাসে কর্মবিরতিসহ সব কর্মসূচি প্রত্যাহার করেছেন বলে জানান তারা। কোটাবিরোধী আন্দোলন কেন্দ্র করে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষের হতাহতের ঘটনার পর বেশ কিছু দাবিতে ৬ আগস্ট থেকে কর্মবিরতির ঘোষণা দেন পুলিশ অধীনস্থ কর্মচারী সংগঠন। সিলেট সহ সারা দেশের সড়কে ট্রাফিক পুলিশদের দেখা যায়নি। সড়কে যান নিয়ন্ত্রণের কাজে নামেন শিক্ষার্থীরা। এদিকে রোববার পুলিশ হেডকোয়ার্টার্স থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, দেশের ৬৩৯টি থানার মধ্যে ৫৯৯টির কার্যক্রম শুরু হয়েছে।